প্রত্যন্ত এলাকায় কৃষিকাজে অত্যাধুনিক ড্রোনের ব্যবহার। মথুরাপুর দু নম্বর ব্লক কৃষি অফিস ও রাজ্য সরকারের কৃষি দপ্তরের উদ্যোগে কৃষিক্ষেত্রে নয়া পন্থা ব্যবহার করা হবে। এই ড্রোন তিন কিলোমিটার এলাকা জুড়ে বারো মিনিটের মধ্যে কাজ করতে পারবে। দ্রুত এলাকায় পৌঁছে ক্ষতিগ্রস্ত এলাকা চিহ্নিত করতে পারবে এই ড্রোন।
সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় কৃষিকাজে অত্যাধুনিক ড্রোনের ব্যবহার, যা দেখতে ভিড় জমান শতাধিক স্থানীয় বাসিন্দা। মথুরাপুর দু নম্বর ব্লক কৃষি অফিস ও রাজ্য সরকারের কৃষি দফতরের উদ্যোগে এই কাজ করা হয়েছে। আসলে ড্রোন দিয়ে এতদিন কৃষি কাজে কীটনাশক ব্যবহার করা হচ্ছিল। এই কাজ হাতে কলমে এলাকায় প্রয়োগ করতে সেখানে এসেছিলেন বিজ্ঞানী কৃষ্ণেন্দু রায়। এই পরীক্ষা করার পর তারা খুবই খুশি। সেই সময় সেখানে উপস্থিত ছিলেন মথুরাপুর দু নম্বর ব্লকের ব্লক কৃষি আধিকারিক সহ একাধিক আধিকারিকগণ। এই ড্রোন তিন কিলোমিটার এলাকা জুড়ে বারো মিনিটের মধ্যে কাজ করতে পারবে। দ্রুত এলাকায় পৌঁছে ক্ষতিগ্রস্ত এলাকা চিহ্নিত করতে পারবে, ফলে লাভবান হবে সকলেই। আগামী দিনে এই প্রযুক্তি আরও ব্যবহার করা হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
আমরা মূলত ড্রোন প্রযুক্তির মাধ্যমে কৃষি বিভিন্ন উপকরণ যেমন পেস্টিসাইড হোক, ফার্টিলাইজার হোক, যে কোনো তরল সার, সেগুলোকে নিম তেল হতে পারে, এই এইগুলোকে কিভাবে জমিতে প্রয়োগ করি তার উপরে একটা প্রদর্শনী এখানে আয়োজন করা হয়েছে। এখানে মথুরাপুর দুইয়ের assistant director of agriculture sir আছেন এবং আমাদের এডি অ্যাডমিন সাহেব আছেন, দুজন স্যারই এখানে উপস্থিত আছেন। তাদের সাথে আমরা কোলাবোরেশনে শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে আজকে এই ডেমনস্ট্রেশনটা এই দক্ষিণ জয়কৃষ্ণপুর গ্রামে আমরা করছি। মূলত ড্রোন আমাদের এটা হেক্সাকপ্টার একটি ড্রোন আমরা দেখতে পাচ্ছি, কিষান ড্রোন। এর ক্যাপাসিটি দশ লিটারের এবং দশ লিটারের এই ট্যাঙ্কে সাধারণত আমরা বলি যে এক একরের জন্য নর্মালি আমরা যেটা পেস্টিসাইড বা অন্য কিছু পরিমাপ বলি যে মিলিলিটার প্রতি লিটারে, কিন্তু এখানে আমরা বলি একর হিসাবে, যে এক একরের জন্য আমাদের যেই ওষুধটা দরকার ছিল সেটা যতটা জলে আমরা প্রয়োগ করতাম সেটা এই দশ লিটারে সেই তত পরিমাণ ওষুধটাই আমরা দিয়ে আমরা জমিতে স্প্রে করব। এবং আমরা দেখতেই পাচ্ছি যে সাধারণত দশ থেকে বারো মিনিটের মধ্যে এক একর জমি কিন্তু আমরা ইজিলি স্প্রে করতে পারি উইথ হাই প্রিসিশন, খুব যথাযথভাবে প্রয়োগ করা সম্ভব এবং অল্প সময়ে আমরা এটা প্রয়োগ করতে পারি।
আচ্ছা, কত কিলোমিটার পর্যন্ত যেতে পারে?
এটা সাধারণত আমাদের দৃষ্টি যতদূর যাচ্ছে তার তিন কিলোমিটার অবধি রেঞ্জে এই ড্রোনটাকে আমরা দেখতে পাবো।